হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আরেকটি ট্রেডিশনাল রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। কিভাবে বিয়ে বাড়ি শাহি জর্দা রেসিপি করা যায় বাসায় বসে তা আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আমি মেজারমেন্ট কাপ দিয়ে 1 কাপ পরিমাণ বাসমতি চাল নিয়ে নিয়েছি। এবার আমি 2-3 বার পরিমাণ মতো পানি দিয়ে সুন্দরভাবে পরিষ্কার হওয়া পর্যন্ত ধুয়ে নিয়েছি। এবার একটি স্ট্রেইনারের সাহায্যে সুন্দরভাবে চালগুলো ছেঁকে নেব। এবার একটি হাঁড়িতে চুলায় আমি বসিয়ে দিয়ে 1 লিটার পরিমাণ পানি দিয়ে নিয়েছি। তার মাঝে আমি 3-4 টুকরা এলাচ, দারচিনি দিয়ে দিয়েছি এবং রেগুলার রান্নার তেল দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ। এবার ভালোভাবে মিশিয়ে নিব। সাথে 1 টেবিল চামচ অরেঞ্জ কালার ফুড কালার দিয়ে দিয়েছি, অরেঞ্জ ফুড কালার। এবার চালটা আমি যে ছেঁকে নিয়েছি ওই চালগুলো আমি এই ফুটন্ত পানিতে দিয়ে দিব। পানিটা একটু ফুটে আসার পরে দিলেই চালটা পারফেক্টলিভাবে সিদ্ধ হয়। আমি 5 মিনিট পরিমাণ সিদ্ধ করে নেব। এবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে 5 মিনিট অপেক্ষা করব। মাঝে দু একবার নেড়ে চেড়ে দেব। আমি চালটা 70% সিদ্ধ করে নেব, বাকি 30% সিদ্ধ করব না, বাকিটা আমি শিরায় সিদ্ধ করে নেব। এরকম আমার মতো কে কে পছন্দ করেন বিয়ে বাড়ির এরকম শাহি জর্দা ডেজার্ট আইটেমটা আমার খুবই পছন্দ, তাই তো আমি মাঝে মধ্যে বাসায় বানিয়ে খেয়ে নিই। এবার পারফেক্টভাবে আমার চালটা হয়েছে কিনা আমি দেখে নেব। আমার চালটা সেদ্ধ হয়ে গিয়েছে 70% পরিমাণ। এবার আমি একটি ছাঁকনির সাহায্যে স্ট্রেইনারে চালগুলো উঠে নেব। চালগুলো চেকে নিয়ে আমি একটি প্লেটে পানি ঝরানোর জন্য আমি প্যানের নিচে ছড়িয়ে দেব। সুন্দরভাবে শুকিয়ে যাবে, জর্জরে হয়ে যাবে। এই জর্দাটা জর্জরে হয়ে এলে খুবই মজা হয়। এবার আমি জর্দাটা পাকানোর জন্য চলে যাব। 5 মিনিট পরে অপেক্ষা করব। যে দারুচিনি এলাচগুলো দিয়েছি সাথে ওগুলো আমি তুলে নেব। এবার আমি 1/3 কাপ মাখন বা ঘি যে যাই বলুন আমি দিয়ে নিয়েছি। এবার ড্রাই ফ্রুট কেটে নিয়েছি কিছু, সাথে দারুচিনি এলাচ এবং তেজপাতা 4 টুকরো দিয়ে দিয়েছি। এবার আমি ড্রাই ফ্রুট কিছু অংশ দিয়ে আমি শিরাটা তৈরি করে নেব। ঘিয়ের সাথে ভালোভাবে একটু ভেজে নেব। ভেজে নিয়ে আমি যে মেজারমেন্ট কাপে চাউল দিয়েছি মেপে, ওই মেজারমেন্ট কাপ থেকে একটু কম চিনি দিয়ে দেব, সাথে একটু লবণও দিয়ে দেব।
ডেজার্ট আইটেমে একটু লবণ ইউজ করলে মিষ্টিটা খুবই সুন্দরভাবে থাকে, ব্যালেন্সটা ঠিক থাকে। আমি পছন্দ করি একটু লবণ খাওয়ার জন্য। সাথে 3 টেবিল চামচ একটু পানিও দিয়ে দেব। আমি একটু পানি কম দেব, যেহেতু আমি মালটার রস দেব। কেউ চাইলে কমলা লেবুর রসও দিতে পারেন। এবার আমি শিরাটা দু একবার বলক এনে চাউলগুলো দিয়ে দেব। দিয়ে আমি আবারও রান্না করে নেব 5 মিনিটের মতো। 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। সবাই এরকম ডেজার্ট আইটেম বাসায় বানিয়ে খেতে পারেন। কোনো অনুষ্ঠান আপ্যায়নে এরকম ডেজার্ট সবাই আশা করে। আমি মাঝে মধ্যে বানিয়ে খাই। এবার আমি যে মালটার রসটা নিয়েছি ওই মালটার রসটা উপরে থেকে দিয়ে দিব। চাইলে কেউ নাও দিতে পারেন, কিন্তু এই মালটার রসটা দিলে অনেকটা স্বাদ বেড়ে যায় এবং গ্রানটাও খুবই ভালো আসে। আর আরেকটা টিপস বলে দেব, বিয়ে বাড়ির শাহি জর্দার ফ্লেভার আনতে হলে ঘি দিয়ে করতে হবে এই জর্দাটা। এবার আমি উপর থেকে কিছু কিশমিশ দিয়ে দেব। কিশমিশ দিয়ে এবার আরেকটু নেড়ে চেড়ে নেব, নিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব আরও 2 মিনিটের মতো। মাশাআল্লাহ, খুবই ঝরঝরে শাহি জর্দাটা হয়েছে। আমি এবার উঠিয়ে নেব। সবাই এরকম আমার ভিডিওগুলো পছন্দ করলে আমার পাশে থাকবেন, লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব এবং সে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এবার আমি জর্দাগুলো উঠিয়ে নেব একটি প্লেটে। এখন মনে হচ্ছে একটু ভিজা, কিন্তু একটু পরেই শুকিয়ে যাবে, জর্জরা হয়ে যাবে। আমি সার্ভ করার জন্য বেবি সুইটস আমার হাতের কাছে ছিল না, এ কারণে আমি বড় সুইটসগুলো কেটে ছোট করে নিয়ে সার্ভ করে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর জর্জরে আমার এই জর্দাটা হয়েছে। খেতে কিন্তু দারুণ মজার। সবাই এরকম ডেজার্ট আইটেম রেসিপি বাসায় করে খাবেন। সবাই আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।